আলহামদুলিল্লাহ, আমাদের রেজিস্ট্রেশন প্রক্রিয়া খুব দ্রুত হচ্ছে। আপনারা যারা এখনও রেজিস্ট্রেশন করতেছেন না এবং রেজিস্ট্রেশনের জন্য আপনারা এখনও ডকুমেন্টসগুলো সাবমিট করেন না, আপনারা অতি দ্রুত ডকুমেন্টসগুলো সাবমিট করেন। সরাসরি অফিসে এসে যাচাই বাছাই করে কথা বলে ভালো মন্দ জেনে আপনারা রেজিস্ট্রেশনগুলো কমপ্লিট করেন, কারণ কোটা সীমিত, সুযোগ সবসময় আসে না, যখন সুযোগ আসে সুযোগ কাজে লাগাতে হয়। বাইক রাইডার ফুড ডেলিভারিতে আমরা 400 কর্মী হায়ারিং করতেছি। কোম্পানি লাইসেন্সের টাকা বহন করতেছে, পরবর্তী স্যালারি থেকে সেটা কেটে রাখবে। এ সুযোগ সবসময় আসে না, সুযোগ আসলে কাজে লাগাতে হয় সুযোগ। অতি দ্রুত এসে আপনারা ডকুমেন্টসগুলো সাবমিট করেন বাইক রাইডার ফুড ডেলিভারি এবং ট্যাক্সি ড্রাইভারের জন্য। আমাদের ইন্টারভিউ 14 এবং 15 সেপ্টেম্বর। বাংলাদেশে বর্তমানে আমাদের এই ইন্টারভিউ নিয়ে সবচেয়ে থেকে বেশি প্রতারণা চলতেছে। এ বিষয়ে আজকে রাত 9টা বাজে আমার একটা ভিডিও আসবে, ভিডিওটা ক্লিয়ারলি দেখবেন, তাহলে বুঝতে পারবেন কে কিরকম কি কি প্রতারণা করতে পারে। আমরা জানেন যে বাংলাদেশে একমাত্র Dubai taxi bike rider food ডেলিভারির ডেলিগেট টিম একমাত্র আমরাই আলানা ওভারসিজ বাংলাদেশে এনে থাকি। বিভিন্ন এজেন্সিতে কাজগুলো দেওয়া হয়। তো অনেকেই আউটসাইডের আউট এজেন্সি তারা অলরেডি প্রতারণা করতেছে, তারা 45 দিনে ভিসা দিয়ে দিতেছে, কেউ 15 দিনে ভিসা দিচ্ছে, কেউ টাকা নিচ্ছে। তো এইগুলা থেকে বিরত থাকবেন। মিনিমাম 3 থেকে 4 মাসের সময় দেওয়ার মতন আপনাদের মন মানসিকতা মেন্টালিটি থাকলে এসে ডকুমেন্টসগুলো সাবমিট করে যান।